খুব সুন্দর এবং শান্ত শিষ্ট ভদ্র একটা ষাঁড় হইল গিয়া রংবাজ ষাঁড়। আর রংবাজ ষাঁড় যে তোলাত যায় ও তোলা থেকেও প্রাইজ লিয়ে আয়, বুঝছেন নাকি তা হয়েছে। তো আপনারা দেখতে পারবো আমরা দক্ষিণ সুরমা উপজেলার বাগরখোলা গ্রামের আলাল বাইরি ষাঁড়। তো আজকে ভাই এই ষাঁড়টারে লইয়া বার হয়েছেন আটানি। তো ষাঁড়টারে দেখলাম, দেখার পরে আমার কাছে ভালো লাগলো, একটা ভিডিও দিলাম আপনারারে। আপনারা দেখতে পারছেন অতি সত্বর এই ষাঁড়ের মায়ের আপনারা অবশ্যই দেখবা। আপনারা অপেক্ষা থাকুক আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দরকার। খুবই শান্ত ভদ্র একটা ষাঁড়। আজকে এই ষাঁড়ের ভিডিও দিলাম, রংবাজ ওয়ান ষাঁড়ের নাম। তো ষাঁড়টা হইল গিয়ে আবারও আপনারা কইলাম দক্ষিণ সুরমা উপজেলার বাগরখোলা গ্রামের আমরা আলাল ভাই ষাঁড়। তো বিশেষ করে ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করে আমরা দেশ ও প্রবাসের মায়ার বন্ধু বান্ধবরা দেখার সুযোগ তৈরি করে দিবা অবশ্যই। দেখিলেও আপনারা খুবই ভদ্র একটা ষাঁড়।